Viewer, SAHANA'Z MAKEOVER-এর আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আমরা চলে এসেছি প্রাইভেট মাস্টার ক্লাসের ডে 4-এ, যেটা ছিল পুরোপুরি স্টুডেন্টদের জন্য হ্যান্ডস অন প্র্যাকটিসের ওপর ক্লাস। তো দেখতে পাচ্ছ, আমি হ্যান্ডস অন প্র্যাকটিসের জন্য একটা মডেল হায়ার করেছিলাম, আর যার নাম ছিল সাহানা অ্যান্ড সি প্রিটি। তো এখানে ম্যাম ঘুরে ঘুরে দেখছিলেন যে যার কোথাও কারো ভুল টুল হচ্ছে কি না, এবং যদি কারো ভুল টুল হয় তো সেগুলো ম্যাম নিজে হাতে দেখিয়ে দিচ্ছিলেন। আর এখানে ম্যাম আমি যে কাজটা করেছি মডেলের ওপর, সেই কাজটা ম্যাম নিজের মোবাইলে শ্যুট করছিলেন। তো আমার খুবই ভালো লাগছিল যে ম্যামের আমার কাজটা ভালো লেগেছে, আর নিজের থেকে উনি আমার কাজটা শ্যুট করছিলেন। তো এখানে বাকিদের কাজও ম্যাম দিয়েছিলেন ভিডিওতে। তো আমার কাজটা হচ্ছে ভিডিওতে, ম্যামের ভিডিওতে প্রাধান্য পেয়েছে, আমার কাছে এটা অনেক বড় একটা ব্যাপার। তারপর ম্যামের সাথে একটু সেলফি নিয়ে নিলাম। দেন আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন হলো। মনটাও সবার খারাপ ছিল, লাস্ট ডে বলে কথা। আর এটা ছিল আমার মডেলের ফুল লুকটা আমার কাজে। তারপরে মডেলের সাথেও কয়েকটা সেলফি আমি নিয়ে নিলাম, বাংলাদেশের ফ্রেন্ডের সাথেও কিছুগুলো ফটো নিয়ে নিচ্ছিলাম। তো এটাই ছিল আমার প্র্যাকটিস ডের লুকটা। এই লুকটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি ফুল লুকটা প্রেজেন্ট করব। Thanks for watching, bye bye.